আপনারা দেখছেন Banglar Aaina চ্যানেল, আর Banglar Aaina চ্যানেলে আপনাকে স্বাগতম। সুধী দর্শক বৃন্দ, আমি Banglar Aaina চ্যানেলের পক্ষ থেকে আরাফাত হোসাইন। সুধী দর্শক বৃন্দ, এই মুহূর্তেই একেবারেই ডায়মন্ড হারবারের প্রার্থী ছিলেন এডভোকেট মজনু লস্কর, তিনি কি বলছেন, আইএসএফই রাজ্য চালাবেন এমনটা কিন্তু মন্তব্য করেছেন। এবং যেই পাখির চোখ ছাব্বিশে ভোটের আগেই যে পাখির চোখ হিসেবে কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত যেভাবেই প্রত্যেকটা বিধানসভায় অবজারভার ঘোষণা করেছেন, এটা কিন্তু একটা পাখির চোখ হিসেবে দাঁড়িয়েছে। আর এই নিয়েই কিন্তু একেবারে আইএসএফ এর হাতেই কি রাজ্য চলে আসবে এমনটা মন্তব্য করেছেন এডভোকেট মজনু লস্কর স্যার। কি মন্তব্য করেছেন সরাসরি আপনাদেরকে শোনাবো।
আগামী দিনে তো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই রাজ্য চালাবে। আপনারা অনেকেই ভাবছেন যে মজনু সাহেব এত শিওর করে বলছি, আমি শিওর করে বলছি না, এটা প্রকৃতির নিয়ম। কংগ্রেস দল ছাব্বিশ সাতাশ বছর রাজত্ব করেছে, তাদেরও শেষ, তারাও শেষ হয়ে গেছে। সিপিএম চৌত্রিশ বছর রাজত্ব, তারাও শেষ হয়ে গেছে। তৃণমূলের রাজত্ব শেষ হবে। সুতরাং এক্ষেত্রে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আগামী দিনে রাজ্য চালাবে দায়িত্বর সাথে। সেক্ষেত্রে যারা অবজারভার রয়েছেন তাদের একটা কি বলবো, একটা গুরু দায়িত্ব। তারাও কিছুটা তাদের যে অভিজ্ঞতা আছে, এই টিম বিল্ডিং করবে যখন ছোট ছোট টিম করে দায়িত্ব দেবে, তাদের কাছ থেকেও অবজারভার শিখবে এবং অবজারভার কাছ থেকেও তারাও শিখবে। তাহলে এই একটা ব্লকের দায়িত্ব যদি ছোট ছোট টিমে ভাগ করে দেওয়া হয় তাহলে এটা খুবই ভালো হবে। একটা বিশাল বড়, এবং সরকার যখন আইএসএফ চালাবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, তখন দেখবেন এই অভিজ্ঞতাগুলো আমাদের অনেক কাজে লাগবে। যখন একটা জাস্ট উদাহরণ দিচ্ছি, সিঙ্গাপুর বলে একটি দেশ উনিশশো পঁয়ষট্টি সালে স্বাধীনতা পেয়েছিল। হ্যাঁ, সে দেশটা আমাদের পশ্চিমবঙ্গের থেকে সাম্প্রদায়িক দাঙ্গা আরো চরমে ছিল, প্রতিদিন সাম্প্রদায়িক দাঙ্গাতে মারা যেত। এখন পশ্চিমবঙ্গের পরিস্থিতি তত খারাপ হয়নি, হ্যাঁ, মারা যাচ্ছে, অল্প স্বল্প মারা যাচ্ছে, চোরাগোপ্তা ভাবে মারা হচ্ছে ঠিকই, গোষ্ঠী কোন্দলে মারা হচ্ছে, কিন্তু সিঙ্গাপুরে ওপেন মারা হতো, সাম্প্রদায়িক দাঙ্গা, প্রতিদিনই প্রায় চার পাঁচটা করে খুন হতো। ছোট্ট একটা দ্বীপ রাষ্ট্র, সেখানে যখন একটা দল ক্ষমতায় এলো, হ্যাঁ, Lee Kuan Yew first prime minister, তিনি একজন ইঞ্জিনিয়ার ছিলেন, তখন ওই রাষ্ট্রটাকে আস্তে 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 আধুনিক দিকে নিয়ে আসলো। এবং তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনার এই আধুনিক রাষ্ট্র হওয়ার পিছনে মূল রহস্যটা কি? তিনি বলেছিলেন, আমার পার্টির বেশি অনেক লোক ভলেন্টিয়ার ছিল, ভলেন্টিয়ার আমার পার্টির ছিল না, আস্তে আস্তে তারা দেশের ভলেন্টিয়ার হয়ে গেছিল। তা আজকের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে যারা অবজারভার হয়েছেন বা আগামী দিনে অবজারভার ব্লক লেভেলে যারা কাজ করবেন, তারা ভাববেন না এটা আমরা আইএসএফ এর জন্য কাজ করছি। তারা মনে রাখবেন আমরা জাতি গঠনে নেমেছি, আমরা দেশ গঠনে নেমেছি, আমরা রাজ্য গঠনে নেমেছি, এ দেশ আমার, এ রাজ্য আমার, এটা মাথায় নিয়ে নেবেন এবং আপনি আরো বেশি বেশি করে আপনি কাজ করতে পারবেন। এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটা প্ল্যাটফর্ম দেওয়া হয়েছে আপনাদেরকে, আপনাদেরকে তৈরি করা হচ্ছে আগামী দিনে এই রাজ্য এবং দেশকে চালাবার জন্য।
আগামী দিনে আপনাদের হাত থেকে অনেক ভলেন্টিয়ার তৈরি হবে, যে ভলেন্টিয়ারগুলো আমাদের পার্টিকে শুধু এগিয়ে নিয়ে যাবে না, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যকে এগিয়ে নিয়ে যাবে, আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাবে। তাই ভলেন্টিয়ারিজম দরকার। ভলেন্টিয়ারিজম না করলে কোনো পার্টি টিকতে পারবে না, কোনো দেশ টিকতে পারবে না। আজকে যে আধুনিক যে সিঙ্গাপুর তৈরি হয়েছে, আমেরিকার থেকেও পার ক্যাপিটা ইনকাম বেশি সিঙ্গাপুরের, প্রায় চৌষট্টি লক্ষ টাকা একজন সিঙ্গাপুরের মানুষ ইনকাম করে। যে দেশটি স্বাধীনতা পেয়েছিল উনিশশো পঁয়ষট্টি সালে, আজকের আমার দেশ উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা পেয়েছে। পশ্চিমবঙ্গের মানুষের গড় আয় কত? এখন দুশো ছাব্বিশ টাকা বলছে। অনেক মানুষ তো ইনকামই করতে পারে না। সে জায়গায় একটা মিনিস্টার তার ইনকাম পার ডে প্রায় পাঁচ হাজার টাকা। এটা বৈষম্য তৈরি করা হয়েছে। আমরা এই বৈষম্য চাইছি না। সেই জন্য যারা অবজারভার হয়েছেন তাদের উদ্দেশ্যে বারবার বলছি, কাজটা খুবই টাফ তা নয়, অবশ্যই প্রথম দিকে টাফ মনে হবে। হ্যাঁ, আপনারা ভাববেন এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হয়ে কাজ করছেন না, আপনি আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাজ করছেন। আপনি রাজ্য গঠনে নেমেছেন, আপনি দেশ গঠনে নেমেছেন। আপনার সামনে অনেক চ্যালেঞ্জ থাকবে। আমি নিশ্চিত করে বলতে পারি আগামী দিনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাজ্য চালাবে। কারণ যে যার জন্ম আছে তার মৃত্যু অবশ্যই আছে। যেমন কংগ্রেস দল ছাব্বিশ বছর পর শেষ হয়ে গেল, সিপিএম দল চৌত্রিশ বছর পর শেষ হয়ে গেল, তৃণমূল দল শেষ হয়ে যাবে। তাহলে দায়িত্বটা নেবে কে? দায়িত্বটা নিতে হবে যারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যারা অবজারভার হয়েছেন, তারা একটা অপরচুনিটি পেয়েছেন বলুন, বা তারা একটা চ্যালেঞ্জ পেয়েছে মনে করুন। তাদের ব্লক লেভেলে মিডিয়া সেল, মিডিয়া ফ্রন্ট করুন, লিগ্যাল ফ্রন্ট করুন, জনসংযোগ টিম বানান, অর্থাৎ ছোট ছোট কাজে তিনজন বা চারজনকে দিয়ে টিম বিল্ড আপ করুন, বিল্ড আপ করে কাজটা সম্পূর্ণ করুন। আপনি যারা অবজারভার হয়েছেন এই কাজগুলো যদি সুচারুভাবে করতে পারেন, মনে রাখবেন আগামী দিনে আপনি দেশ গঠন প্রায় হাফ পার্সেন্ট করে ফেললেন, আমাদের রাজ্য গঠন ফিফটি পার্সেন্ট এগিয়ে গেল। তাহলে আপনি মিডিয়ার মাধ্যমে দুর্নীতিগুলো সামনে আনছেন। আপনি যখন জনসংযোগ করছেন আপনার ব্লকে যত সমস্ত স্বাস্থ্য কেন্দ্র রয়েছে, প্রাইমারি লেভেলের স্বাস্থ্য কেন্দ্র বলুন আর ব্লক লেভেলের স্বাস্থ্য কেন্দ্র, আপনার চোখের সামনে চলে আসছে, কারা কারা অফিসার তাদের সাথে সংযোগ হয়ে যাচ্ছে। এবার হাই স্কুল যার যেগুলো রয়েছে, যদি কলেজ থাকে কলেজে ভিজিট করুন, কলেজে যারা প্রিন্সিপাল আছে তাদের সাথে কথা বলুন, তাদেরকে দুটো গোলাপ ফুল নিয়ে যান, দুটো বা চারটে, যে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট থেকে এসেছি স্যার, আপনাকে ফুল দিয়েছি, আপনি আমার ব্লকের পড়াশোনা পঠন পাঠনে খুব গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন, তার জন্য আমরা কৃতজ্ঞ বোধ বলে বলে দু চারটে ফুল তাদেরকে দিন, গোলাপ ফুল হাতে করে। তাহলে এতে একটা জনসংযোগ তৈরি করতে হবে, এটা বিশাল শক্তি।
তাহলে যারা অবজারভার হয়েছেন তারা যদি মনে করেন যে আমরা আমাদের ব্লক লেভেলের কাজটা কয়েকটা টিমে ভাগ করে দেবো, এক একটা টিমে মিনিমাম তিন থেকে পাঁচজন, যে একটা পাঁচজনের একটা টিম থাকবে, তারা মিডিয়া ফ্রন্টটা দেখবে। তাদের কাজ হলো ওই দুর্নীতির বিরুদ্ধে যে ভিডিওগুলো আছে বা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীদের উপর অত্যাচার হয়েছে বা ঘর বাড়ি ভেঙে দিচ্ছে, সেই ভিডিওগুলো ওই ব্লক লেভেলের যে ফেসবুক পেজ ওতে আপলোড করে দেওয়া। এবং আপলোড করার আগে অবশ্যই যে অবজারভার এবং যে জেলা জেলা সভাপতি আছে যে জেলার কনসেন্ট নিয়ে আপলোড করে দিতে হবে। তাহলে এটা আপলোড করে দিলে না আপনার ফেসবুক পেজটাও সোশ্যাল মিডিয়াতে চলতে থাকলো, যে ওখানকার মানুষ জানতে থাকলো আমাদের ব্লকে কত স্কুল রয়েছে, কত প্রাইমারি স্কুল আছে, কত কটা হেলথ সেন্টার আছে, তাদের নাম কি, তাদের বর্তমান অবস্থা কি। আপনারা যে অবজার্ভ করছেন সেই অবজার্ভের মধ্যে দিয়ে ব্লক লেভেলের লোকও দেখবে, পার্টি স্তরে জেলা স্তরের লোক এবং রাজ্য স্তরের লোকও দেখবে। অর্থাৎ আপনার অবজারভার কি কি অবজার্ভ করছেন, অবজার্ভ করছেন ওখানে স্বাস্থ্য স্বাস্থ্য ব্যবস্থা, ওখানে শিক্ষা ব্যবস্থা, ওখানে পুলিশ কি অত্যাচার করছে, ঘুষ নিচ্ছে কিনা, হ্যাঁ ওখানে যুবকদের অবস্থান কি, যুবকরা কি নেশার ঘোরে আছে না কর্মসংস্থানের অভাব বোধ করছে, কি ধরনের কর্মসংস্থান ওখানে রয়েছে, আরও কি ধরনের কর্মসংস্থান প্রয়োজন, হ্যাঁ ওখানকার মানুষ মোট কত জনসংখ্যা আপনার ব্লকে, তার মধ্যে এসসি সম্প্রদায়ের মানুষ কত, এসটি সম্প্রদায়ের মানুষ কত, ওবিসি সম্প্রদায়ের মানুষ কত, মুসলিম সম্প্রদায়ের মানুষ কত, জেনারেল ক্যাটাগরির মানুষ কত, তারা কি কি প্রফেশনে আছে, তারা কতজন চাষবাস করে, কৃষিকাজ করে, কতজন সার্ভিস বা চাকরি বাকরি করে, বা কতজন সেলফ এমপ্লয়েড বা ছোট কুটির শিল্প, কতজন বাইরে আছে, মাইগ্রেন্ট হয়ে আছে, পরিযায়ী শ্রমিক রয়েছে, এই ডেটাগুলো আপনাদেরকে অবজার্ভ করতে হবে, এই তথ্যগুলো তুলতে হবে। তথ্যগুলো তুলে জেলা স্তরে বা রাজ্য স্তরে যখন চাইবে তখন আপনারা পাঠাতে হবে। এখন থেকে আপনাদের যারা অবজার্ভ মানে কি, তাহলে ওই ব্লক লেভেলে অবজার্ভ করতে হবে আপনার স্বাস্থ্য ব্যবস্থা কেমন আছে, শিক্ষা ব্যবস্থা কেমন আছে, পুলিশ ল অ্যান্ড অর্ডার কেমন আছে। তাহলে এইগুলো দেখতে গেলে প্রত্যেক অবজারভারের উচিত হবে এক একটা করে ছোট ছোট টিম করা, সেই টিমের তিনি মুখ্য সঞ্চালক থাকবেন। একটা লিগাল ফ্রন্ট করা, তাদের কাজ হচ্ছে পুলিশ কেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীদের উপর অত্যাচার করছে, তাদের ভিডিওগুলো ধরা, ভিডিওগুলো নিয়ে ফেসবুক পেজে দেওয়া। অর্থাৎ এক একটা ছোট ছোট টিম করতে হবে যারা অবজারভার। এই টিমের মাধ্যমে টিম অবজার্ভ করবে, অবজারভার সেইগুলো নিয়ে দিনের শেষে যে যে তথ্য যেখানে যেখানে দরকার জেলা স্তরে হোক রাজ্য স্তরে পাঠিয়ে দেবে। অর্থাৎ অবজারভারের কাজ হচ্ছে ব্লক লেভেলে স্বাস্থ্য, শিক্ষা, ল অ্যান্ড অর্ডার, হ্যাঁ হ্যাঁ কোন কোন অফিস, সরকারের অফিস দুর্নীতি করছে কিনা, দুর্নীতি করলে কিরকম দুর্নীতি করছে, হ্যাঁ মানুষ কেন সাফারার, কিভাবে সাফারার হচ্ছে, এই তথ্যগুলো এগুলোকে অবজার্ভ করতে হবে। অবজারভারের মূল দায়িত্ব তার ব্লক লেভেলে সরকারি যে স্বাস্থ্য, শিক্ষা, রাস্তাঘাট, সরকারি রাস্তাঘাট, পরিকাঠামো, ইনফ্রাস্ট্রাকচার, এগুলো অবজার্ভ করবে। অবজার্ভ করবে কি প্রয়োজন আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করবে। এটা হচ্ছে অবজারভারের কাজ।
শুধু দর্শকবৃন্দ শুনলেন ডায়মন্ড হারবারের এডভোকেট মজনু লস্করের মুখের কথা এবং তিনি যে কথাগুলি উপদেশগুলি দিয়েছেন তথা যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বিধানসভায় যারা অবজারভারের দায়িত্ব পেয়েছেন তাদের উদ্দেশ্যই করেই পরবর্তী সময়ের একটা ভালো দিক নির্দেশনার জন্যই এমন তিনি উপদেশমূলক কথা সোশ্যাল মিডিয়ায় রেখেছেন। আর সেই মন্তব্য অবশ্যই আমরা উপদেশটা Banglar Aaina চ্যানেলের পর্দায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।